শুনে খুশি হবেন যে আলেমদের মধ্য থেকে এই 16 জনের মধ্য থেকে একজন আলেম আছেন। কয়জন আলেম? একজন আলেম। এই জায়গায় অনেক আলেমের নাম আমরা প্রস্তাব করেছিলাম। শাইখ আহমদুল্লাহ হুজুরকে ছাত্ররাই চেয়েছিলেন যে আপনি হবেন আলেমদের প্রতিনিধি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। কেমন মানুষ ডক্টর আ ফ ম খালিদ হাসান, কেমন মানুষ? আলহামদুলিল্লাহ, তিনি একজন যোগ্য আলেম, ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন দ্বীনের দায়ী অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসাইন বলেন আল্লাহু আকবার। তাকে বর্তমান সরকার ব্যবস্থায় 16 জন উপদেষ্টার মধ্যে তিনিও একজন। আলহামদুলিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিনি আলেমদের পক্ষ থেকে জনপ্রতিনিধিত্ব নির্বাচিত হয়েছেন এবং গতকালকে তিনি শপথ গ্রহণ করেছেন। ডক্টর আ ফ ম খালিদ হাসান তিনি যখন শপথ গ্রহণ করেছেন, মিডিয়ার ভাইয়েরা আমরা তাদেরকে বলবো এই জায়গাতে আপনারা বৈষম্য আনবেন না। আপনারা যাদেরকে চেনেন তাদের সাক্ষাৎকার নিতেছেন, তাদের কথা মিডিয়াতে প্রচার করতেছেন। আমরা বলতে চাই আ ফ ম খালিদ হোসেন যিনি আছেন, ডক্টর আ ফ ম খালিদ হোসেন, এই আল্লাহর গোলামের কথাও একটু আপনারা নেবেন, বৈষম্য আনবেন না। তিনি যদি 2-1 মিনিট বক্তব্য দেন, তিনি যে কেমন মানুষ তার বক্তৃতা একটু প্রচার করেন, তিনি নতুন সরকার নিয়ে কি বলতে চান, তার চিন্তা ভাবনা কি একটু শুনে মিডিয়াতে প্রচার করবেন। কথা বলেন ঠিক কিনা? ওনারা যাদেরকে চেনে শুধু তাদের কথাই প্রচার করতেছেন। এই জন্য আপনারা অনেকেই জানেন না তিনি কেমন মানুষ। অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসাইন তিনি সাবেক অধ্যাপক, ইসলামের ইতিহাস বিভাগ, উমর গনি MS college, Chittagong. বলেন আল্লাহু আকবার। তিনি কেমন মানুষ? তিনি বাংলাদেশের, এদিক খেয়াল করেন, দ্বীনের খেদমতের একজন অন্যতম রাহবার। বলেন আল্লাহু আকবার। তিনি 20টিরও বেশি বই লিখেছেন, আলহামদুলিল্লাহ বলেন। 4টি দৈনিক পত্রিকায় তিনি কলম লেখেন, আলহামদুলিল্লাহ বলেন। তিনি অনেক একজন গুণী মানুষ, অনেক গুণ আছে তার। এই জন্য অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসেনের জন্য আমাদের দোয়া করার দরকার আছে না নাই? জোরে বলেন, দোয়া করার দরকার আছে না নাই? তিনি আলেমদের প্রতিনিধিত্ব করবেন, তিনি এদেশের তরুণদের পক্ষে কথা বলবেন, এদেশের মুসলমানদের পক্ষে কথা বলবেন। আশা করি আপনারা তাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা তাকে সহযোগিতা করবেন। আমরা নতুন যে সরকার শপথ গ্রহণ করেছে তার জন্য দোয়া করব, দেশের কল্যাণ কামনা করি, শান্তি কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আলেম সমাজের যিনি প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হাসানকে যোগ্য নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন।
ছাত্ররা এই জায়গায় মানব দরদি একজন আলেম আছেন, নাম কি? শাইখ আহমদুল্লাহ হুজুর, তাকে চেয়েছিলেন। ছাত্ররা বলেছিলেন আপনি আসেন। তিনি এই জায়গায় আবার বিনয়ী হয়ে উদারতা দেখিয়ে বলেছেন আমাকে হবে না, আমি প্রতিনিধিত্ব করতে চাই না, তবে আমার পক্ষ থেকে আমি একজনের নাম প্রস্তাব করতেছি, তিনি হলেন অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসাইন। তিনি নিজেই দায়িত্ব পাওয়ার পরেও আরেকজনকে দায়িত্ব দিয়েছেন। এর নাম ইসলাম, এর নাম উদারতা, এটাই হলো সঠিক নেতৃত্ব। বলেন আলহামদুলিল্লাহ। যারা নিজেরা পদের লোভ করে না, নিজেরা এত বড় দায়িত্ব পাওয়ার পরে আরেকজন ভাইকে দিয়ে দেয়, এটাই হলো ইসলামের আদর্শ। বলেন আলহামদুলিল্লাহ। কথা কি বুঝতে পারছেন? তো শাইখ আহমদুল্লাহ তিনি যে উদারতা দেখেছেন, এটা জাতির জন্য শিক্ষা হয়ে থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। আসলে তার কাছ থেকে শিকার বিষয় আছে। তিনি কত উদার মনের একজন আলেম, উম্মতের দরদি আলেম শাইখ আহমদুল্লাহ। তাকে ছাত্ররা চেয়েছিলেন, তিনি নিজের নাম না বলে আ ফ ম খালিদ হোসেন হুজুরের নাম বলেছেন হাফিজাহুল্লাহ। তিনিও চমৎকার মানুষ, তার বক্তব্য আর নেটে আছে, আপনারা শুনবেন। এজন্য সাংবাদিক ভাইদেরকে বলবো, তিনি কি বলতে চান বর্তমান সরকারের ব্যবস্থা নিয়ে, তার কি চিন্তা ভাবনা, এটা একটু মিডিয়াতে ফলো করে প্রচার করবেন। আর আমার বিশ্বাস, তিনি যদি 2-1 মিনিট বক্তব্য দেন আর এটা যদি মিডিয়াতে আপনারা প্রচার করেন, পরবর্তীতে সাংবাদিক ভাইয়েরাই আ ফ ম খালিদ হাসান হুজুরকে খুঁজবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এই জন্য আপনাদেরকে অনুরোধের ভাষায় বলবো, যারা জুলুম করেছে এরা জালেম, কিন্তু আমরা যেন জুলুমকারী না হই। কথা বলেন না কেন? আমরা যেন জুলুমকারী না হই। তারা জুলুম করেছে, 15-16 বছর আপনার উপরে নির্যাতন জুলুম করেছে, মিথ্যা মামলা হামলা দিয়েছে, এদের বিচার আইন করবে, আদালত করবে। নতুন রাষ্ট্রপ্রধান, নতুন সরকার বাংলাদেশে যারা হবে তারা তার বিচার করবে। আমরা কখনো নিজের হাতে আইন তুলে নেব না, আমরা কারো প্রতি ব্যক্তিগত আক্রমণ করব না। কথা বলেন ঠিক কিনা? কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করব না, কারো বাড়ি ঘর জোর করে দখল করব না, তাহলে আমরাও আবার জুলুমকারী হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? ব্যক্তিগত আক্রমণ করবেন না। হ্যাঁ, একটু স্বাধীন হয়েছেন দেখে আরেকজনের প্রতি জুলুম করবেন, কারো ঘর বাড়ি ভেঙে দেবেন, বাড়ি থেকে তাড়ায় দেবেন, এমনটা নয়। যদি কেউ সত্যি অপরাধ করে থাকে, কোনো ভাইকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে থাকে, কোনো ভাইকে বিদায় করে থাকে, অবশ্যই সেই হত্যা, সেই মিথ্যা মামলারও বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? একটু অপেক্ষা করেন, দেশের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেছে আলহামদুলিল্লাহ। যেখানে ছাত্র জনতা বিজয় লাভ করার পরে তারা গণভবন যে ময়লা আবর্জনাতে পরিষ্কার অপরিষ্কার ছিল, লোকজন যায় একেবারে যা খুশি তাই করেছিল, এই ছাত্র জনতা একেবারে বিনা বাজেটে গণভবন পরিষ্কার করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। সারা দেশে রং তুলি দিয়ে রং আঁকাইতেছেন, আলহামদুলিল্লাহ বলেন।
শুধু তাই নয়, যে সমস্ত ভাইয়েরা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করব। কথা বলেন ঠিক কিনা? তাদের জন্য দোয়া করব। এবং এই আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের তালিকা করে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং যারা আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়ে আছেন তাদের চিকিৎসা করতে হবে। আপনারা শুনে খুশি হবেন, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব গতকালকে পীরগঞ্জে, রংপুরের পীরগঞ্জে যে আবু সাইদ বন্দুকের নলের সামনে, পুলিশের সামনে বুক পেতে ধরেছিলেন, যেই জালেম একে গুলি করেছিল, আমার ভাইয়েরা সেই আবু সাইদকে দেখার জন্য আপনারা দেখেছেন, সারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, চারটা গুলি তার বুকে লেগেছিল। আজকে বলা হচ্ছে সে আবু সাইদ পুলিশের গুলিতে মারা যায় নাই, কার গুলিতে মারা গেছে আল্লাহর কাছে ভিডিও আছে। কথা কন ঠিক কিনা? আর আমরা দেশের মানুষ অন্ধ না, বোকা না, ভিডিও ফুটেজ দেখে দেখে বিচার করা হবে। কথা বলেন ঠিক কিনা? একটু অপেক্ষা করেন, একটু সময় দেন, একটু শান্ত থাকেন, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কথা কি বুঝতে পারছেন? আমিরে জামাত সেই শহীদ আবু সাইদের পরিবারকে বাড়ি নির্মাণের জন্য নগদ কয়েক লাখ টাকা দিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এবং আমিরে জামাত তার কবরের পাশে দাঁড়িয়ে, শহীদ আবু সাইদের কবরের পাশে দাঁড়িয়ে অঝরে কান্না করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। এই জন্য যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, আমিরে জামাত তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা করতেছেন, বলেন আলহামদুলিল্লাহ। নগদ অর্থ তাদের পরিবারের হাতে তুলে দিয়ে আসতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। শুধু তাই নয়, আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আহত যে সমস্ত ভাইরা হাসপাতালে ভর্তি হয়ে আছেন তাদের চিকিৎসার কি অবস্থা, টাকা লাগবে কিনা, এ ব্যাপারে তিনি সহযোগিতা করতেছেন। এবং তারা নিয়ত করেছেন প্রত্যেকটা পরিবারকে যতটুকু পারেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সহযোগিতা করা হবে, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আমার ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা এই সময় ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করতেছেন। ট্রাফিক হইয়া, হ্যাঁ, এই যে পৌরসভার যে ভাইয়েরা এদিকে খেয়াল করেন, ময়লা আবর্জনা ডাস্টবিনে নিয়ে যায় পরিষ্কার করত, ডাস্টবিনে ফেলায় দিত। আমাদের দেশের ছাত্র ভাই বোনেরা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছেন। রাস্তার অলিতে গলিতে পড়ে থাকা ময়লা আবর্জনাগুলো নিয়ে যায় নির্দিষ্ট স্থানে ফেলে দিচ্ছেন। ছাত্র ভাইয়েরা এখনো ঘুমাচ্ছে না, এখনো আরামায়েশ করতেছে না। এই জন্য তারা যদি রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব